আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকালই হাসবেন্ড বাজার করতে চলে গিয়েছিল, তো কি কি বাজার এনেছে চলেন দেখি একসাথেই। তো শুরুতেই আমি বেগুনটা নামিয়ে নিলাম। বেশ কিছু সবজি এনেছে, মাছ এনেছে, মুরগি এনেছে, সবই এনেছে। তো বেগুন এনেছে, আরও এনেছে আস্ত জিরা, আরও এখানে আছে ঢেঁড়স, শসা, আর এখানে আছে কাঁচামরিচ, লেবু। সব কিছুর দামই এত বেশি, কাঁচামরিচ নাকি দুশো চল্লিশ টাকা কেজি হয়ে গেছে, শুনে তো একদম অবাক হয়ে গেলাম। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ, সাড়ে তিন কেজি প্লাস ওজনের পাঙ্গাস মাছটা, এটা কিন্তু বেশ বড় সাইজের। আমার বাচ্চারা, আমি, আমার হাজব্যান্ড সবাই কিন্তু এই মাছটা অনেক বেশি পছন্দ করি। কার কার পাঙ্গাস মাছ পছন্দ অবশ্যই জানাবেন। অনেকে আছে আগে পাঙ্গাস মাছ নাকি খেত না, সেই পাঙ্গাস পাঙ্গাস মাছের দামও কিন্তু এখন আকাশ ছোঁয়া, মানে অনেক বেশি আর কি, তাই বললাম। আর হচ্ছে আরেকটা পছন্দের মাছ আমার, সেটি হচ্ছে ইলিশ মাছ। এখানে দুই কেজি ইলিশ মাছ ছিল। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজেরই ছিল, চারটা দুই কেজি হয়েছে। আমি আবার ডিমওয়ালা ইলিশ মাছ অনেক পছন্দ করি, কিন্তু বর্তমানে ইলিশ মাছগুলোতে তো ডিম নেই, তো কি আর করার। তো আমি একটু দেখছিলাম মাছগুলো নরম কিনা, কিন্তু না, মাছগুলো কিন্তু বেশ ভালোই ছিল। তো এই যে আমার পছন্দের আরেকটি মাছ। আরও এনেছে হচ্ছে একটা ব্রয়লার মুরগি, এটা হচ্ছে প্রায় দুই কেজির মতো হবে, দুই কেজি থেকে কিছুটা কম ছিল। তো এই হচ্ছে বাজার থেকে টুকটাকি বাজার যা করে এনেছে হাসবেন্ড। তো এখানে কত টাকার বাজার আছে সবাই অবশ্যই জানাবেন, যারা মানে গেস করবেন। তো বর্তমানে তো আমরা সবাই জানি যে সব কিছুর দামই কিন্তু অনেক বাড়তি। তো পাঙ্গাস মাছ থেকে কিন্তু অনেক বড় একটা ডিম হয়েছে। এই যে কে কে পাঙ্গাস মাছ বা যে কোনো মাছের ডিম পছন্দ করেন এটাও অবশ্যই জানাবেন। তো সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।